আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আঙ্কেল, আমরা তো উমরা সফরে এসেছিলাম, আলহামদুলিল্লাহ। আপনি আমার সাথে ছিলেন, আপনি ছিলেন, খালাম্মা ছিলেন।
হ্যাঁ,
তো আপনি আমাকে বলেন, আপনি উমরা আমাদের বাংলাদেশ থেকে আসা থেকে শুরু করে মক্কাতে, মদিনাতে আপনার হোটেল বলেন, খাওয়া দাওয়া বলেন, প্লেন বলেন, যাবতীয় খেদমত বলেন, সব কিছু কেমন লাগছে একটু যদি বলতেন।
সবটাই ভালো, খুব আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমি আসলে আগে চিন্তা করি নাই যে ফারুক যা বলছে এতটুকু পাবো, কিন্তু ফারুক যা বলছে তার থেকে অনেক বেশি পাইছি।
জি জি, আল্লাহ রহম করুন,
আল্লাহ যদি আপনাকে সাফা করে সর্বকাজে সর্বসময় সাহায্য করুক আল্লাহ।
আমিন।
তারপরে দেওয়া কোনো রকম অসুবিধা হয় নাই, আমি যদ্দূর আশা করছি তার থেকে অনেক বেশি পাইছি।
জি, আল্লাহু আকবার,
তো আল্লাহর কাছে লাখো শুকরিয়া।
আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। খালাম্মা তো আমার সাথে আসছিলেন, সেই ক্ষেত্রে খালাম্মা কেমন বলেছে খাবার, হোটেল সবকিছু?
হ্যাঁ, না খালাম্মা তো খাওয়া দাওয়ার ব্যাপারে, চলাফেরায়, কথাবার্তা সর্বদিক দিয়ে ভালো।
জি আলহামদুলিল্লাহ। যারা আমার সাথে আসতে চায় তাদেরকে আপনি কি বলবেন?
তাদেরকে বলবো যে যদি কেউ আসতে চায় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করে আসার জন্যই বলবো ইনশাল্লাহ।
জি জি,
আমার ভিতরে আরো কিছু লোক আসবে, তো আমিও এটা চিন্তা নিয়েছি যে আমার নাতি বউটো বেড়ায় আসবে, তো ওরাও আপনার সঙ্গে ইনশাল্লাহ, যতক্ষণ আল্লাহ আপনাকে বাঁচায় রাখে তখন আপনার সঙ্গে ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আমিন আমিন। আমি আঙ্কেল, আপনি ফারুক ভাই যেমন আপনার ছেলে, আপনি আমাকে ছেলের মতো দোয়া করবেন, আমি যেন অবশ্যই আমার সম্মানিত হাজিদেরকে যথাযথ খেদমত করে যেতে পারি এবং যারা আসবেন তাদেরকে যেন আমি মূল্যায়ন করতে পারি, আমি যেন মূল্যায়নের জায়গাটা পরিপূর্ণ রাখতে পারি।
ইনশাল্লাহ আল্লাহ। হুম,
আল্লাহ যেন সে তৌফিক আমাকে দান করেন।
আমি।
আসসালামু আলাইকুম।